আপনি নিজের বয়স আর যৌবনকে শত চেষ্টা করেও ধরে রাখতে পারবেন না, তবে মানুষকে চাইলে ধরে রাখতে পারবেন যৌবনের প্রেম আর আদর দিয়ে, এবং কি বয়সকালের যত্ন আর ভরসা দিয়ে। যৌবনে মনের মানুষকে অবহেলা করে গেলে বৃদ্ধ বয়সে গিয়ে শুধুমাত্র সেবিকা জুটবে আপনার, প্রেমিক জুটবে না। যৌবনের চাহিদা আর বৃদ্ধ বয়সের চাহিদার মাঝে আকাশ পাতাল তফাৎ। যৌবনে মানুষ প্রেম চায়, ভালোবাসা চায়, স্পর্শ চায়, আর বৃদ্ধ বয়সে চায় ভরসা করার মতো একজোড়া হাত আর যত্ন। যৌবন চলে যায়, সেই সাথে সাথে বয়সও চলে যায়, তবে এই যৌবনে মানুষটি হতে পারে আপনার মনের মানুষ, যে বৃদ্ধ বয়সে গিয়েও আপনার হাত ধরে শক্ত করে ধরে রাখবে। তাই সময় থাকতে প্রিয় মানুষটার প্রতি যত্নবান হন। যৌবন থাকতে তাকে প্রেম, ভালোবাসা, আদর থেকে কখনোই বঞ্চিত করবেন না। মনে রাখবেন, সময় আর বয়স ফুরিয়ে গেলে মানুষের সব চাহিদায় একদম ফ্যাকাশে হয়ে যায়, তখন আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। সুতরাং যৌবনে প্রেম আর ভালোবাসা দিয়ে প্রিয় মানুষটাকে যদি যত্ন করে রাখেন, বৃদ্ধ বয়সে এসে আপনি শুধুমাত্র সেবিকা নয়, আপনার কথা বলার, ভালো থাকার মতো একজন মানুষ খুঁজে পাবেন। সুতরাং যৌবনের প্রেমটাকে নষ্ট না করে প্রিয় মানুষটার জন্য সে প্রেম ভালোবাসাটাকে উজাড় করে দিন।